2024 সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে তোমাদের মধ্যে অনেকেই নিজেদের নাম্বারে ছিলে অসন্তুষ্ট, যার ফলে তোমরা PPR মানে রিভিউ এবং PPS অর্থাৎ স্ক্রুটিনির জন্য আবেদন করেছিলে। এই PPR এবং PPS এর এবছর দুটি ভাগ ছিল, একটি তৎকালীন আর একটি নর্মাল। তৎকালে আবেদন করার জন্য তোমাদের অনেকটাই বেশি টাকা লাগে, যার জন্য পর্ষদের তরফ থেকে বলা হয় মাত্র 7 দিনের মধ্যেই তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। রেজাল্ট ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে। আমি আগের ভিডিওর মাধ্যমে রেজাল্ট কিভাবে দেখবে সেই নিয়ে বিস্তারিত তথ্য জানিয়ে দিয়েছি। যদি তুমি তোমার রেজাল্ট না দেখে থাকো অবশ্যই রেজাল্ট দেখে নিও এবং তোমার নাম্বার বাড়লো কি বাড়লো না অবশ্যই কিন্তু জানিও। যারা নর্মালে আবেদন করেছিলে তাদের রেজাল্ট এখনো বের হয়নি, এক মাসের মধ্যে তোমাদের রেজাল্ট কিন্তু বের হয়ে যাবে। এবার তোমাদের মনে যে প্রশ্নটি থাকে, যাদের নাম্বার বাড়লো না, যাদের নাম্বার থাকলো অপরিবর্তিত, সেই সমস্ত ছাত্রছাত্রীদের এখন করণীয় কি, তারা এখন কি করবে? যাদের নাম্বার বেড়েছে তারা স্কুলের সাথে গিয়ে যোগাযোগ করবে, সেখানে তোমাদের যে এখন রেজাল্ট হাতে আছে সেই রেজাল্ট এবং যে উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটটি এই দুটি স্কুলের প্রধান শিক্ষক মহাশয়দের হাতে তুলে দিয়ে আসবে। তারা নতুন রেজাল্ট এবং নতুন উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট পর্ষদ থেকে আনিয়ে তোমার হাতে কিন্তু তুলে দেবেন, স্কুলের সাথে যোগাযোগ করে নেবে। ক্লিয়ার? যাদের নাম্বার বাড়লো না তাদের মনে একটি সংশয় থাকে, তাহলে আমরা এখন কি করব? দেখো, তোমার নাম্বার যদি না বেড়ে থাকে, তুমি যদি মনে করে থাকো তোমার নাম্বার বাড়েনি কিন্তু তোমার নাম্বার অবশ্যই বাড়ার জায়গা ছিল, নাম্বার তোমার অবশ্যই বাড়বে, সেই ক্ষেত্রে তুমি RTI করতে পারো। RTI করার মাধ্যমে নিজের খাতার জেরক্স নিজে হাতে নিয়ে দেখতে পারবে। হাতে নিয়ে দেখার পর তুমি যদি মনে করো নাম্বার কোথাও কম দেওয়া হয়েছে, নাম্বার অবশ্যই এখানে তোমাকে বেশি দেওয়া উচিত ছিল, সেই ক্ষেত্রে আরেকবার পর্ষদ অফিসে গিয়ে তুমি আবেদন করবে, তাহলেই তোমার খাতাটি নতুন শিক্ষক মহাশয়দের দ্বারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুনরায় কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হবে। সেই ক্ষেত্রে নাম্বার বাড়ার কিন্তু যথেষ্ট সুযোগ থাকে। RTI অবশ্যই একটি জটিল প্রক্রিয়া, একটা দীর্ঘ প্রক্রিয়া, অনেক দিন সময় লাগে RTI এর ক্ষেত্রে, খরচা খুব বেশি কিন্তু হয় না। এই খরচা কত হয়, কিভাবে RTI করতে হয়, এই নিয়ে বিস্তারিত তথ্য আমি আগে জানিয়ে দিয়েছি, পারলে আগের ভিডিওগুলো একবার কিন্তু দেখে নিও। তবে হ্যাঁ, তুমি যদি সম্পূর্ণভাবে আত্মবিশ্বাসী থাকো, অবশ্যই তুমি যা লিখে এসেছো এর থেকে বেশি নাম্বার পাওয়ার তুমি যোগ্য ছিলে, PPR বা PPS করে তোমার নাম্বার বাড়লো না, সেই ক্ষেত্রে তুমি অবশ্যই RTI করো। RTI করে নিজের খাতার জেরক্স হাতে নিয়ে দেখো, যদি মনে হয় নাম্বার বাড়বে পর্ষদে গিয়ে আরেকবার কিন্তু আবেদন করবে। ক্লিয়ার হয়েছে? তোমাদের মনে যে প্রশ্নগুলো ছিল আশা করি সেগুলো দূর করতে পেরেছি। এরপরেও তোমাদের মনে যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তুমি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তথ্যপূর্ণ এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না।